আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় গ্রেফতার হতেই এনকাউন্টারের বিধান আনার দাবি তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরকারের তৎপরতার প্রশংসাও শোনা গিয়েছিল তার গলায়। তবে এরপর থেকে সরকারের পদক্ষেপে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ হয়েছেন। এই পরিস্থিতিতে বর্তমান সরকারের অবস্থানে অভিষেক নাকি এতটাই অসন্তুষ্ট যে তার অফিস মিডিয়া দেখভালের কাজ ছেড়ে দিয়েছে। এই পরিস্থিতিতে এবার তৃণমূল কংগ্রেসের মিডিয়া ম্যানেজমেন্টের জন্য কমিটি গড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার পত্রিকার রিপোর্ট অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত মিডিয়া কমিটিতে আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ এবং জয়প্রকাশ মজুমদার। প্রতিদিন কোনো ইস্যুতে দলের অবস্থান কী হবে সেই নিয়ে খসড়া তৈরি করবে এই চারজনের কমিটি। দলের অন্যান্য মুখপাত্ররা কোনো অ্যাঙ্গেলে কথা বলবেন তাও ঠিক করে দেবে এই কমিটি, এবং মমতা পুরো বিষয়টি তত্ত্বাবধান করবেন। এছাড়া সংবাদমাধ্যমে আলোচনা সভায় দলের তরফে কারা যাবেন তা নিয়েও সিদ্ধান্ত নেবে এই চার সদস্যের কমিটি। আনন্দবাজারের রিপোর্টে দাবি করা হচ্ছে, আরজিকর নিয়ে রাজ্যের একাধিক পদক্ষেপ ভুল বলে মনে করছেন অভিষেক। অন্তত দলীয় সূত্রে এমনই দাবি করা হচ্ছে। এই আবহে প্রশাসনের শীর্ষ স্তরে বদলের পক্ষে সওয়াল করেছেন অভিষেক। আরজিকর কাণ্ডে দলের যে কর্মসূচি তা থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন অভিষেক। রিপোর্টে দাবি করা হয়েছে, গত এক সপ্তাহে আরজিকর কাণ্ডে রাজ্য সরকার যা যা পদক্ষেপ করেছে তাতে সন্তুষ্ট নন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দফতরের গাফিলতির কথা তুলে ধরেছেন অভিষেক। এর আগে অভিষেক বলেছিলেন, চিকিৎসকদের দাবি ন্যায্য, তাদের আন্দোলনও সঙ্গত। একই কথা বলেছিলেন মমতাও। তবে ক্রমেই এই ঘটনায় রাজনৈতিক রং লাগে এবং ডার্বি বাতিলের পরে সরকার ও শাসকদলের বিরুদ্ধে ক্ষোভ আরও বেড়ে যায়।